আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আমি Mamunul Haque Majumdar, Anik welding technical training centre থেকে বলছি। তো যারা আমাদের নিয়মিত চ্যানেলের সাবস্ক্রাইবার এবং যারা ফলো করেন আমাদের চ্যানেল এরকম দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, এবং বাংলাদেশের মধ্যে এবং দেশের বাইরে যারা আছেন, তো আমাদের এই ট্রেনিং সেন্টারের মধ্যে তো এরকম SMAW, GTAW এবং FCAW আমরা এই তিনটা কোর্স করাই ওয়েল্ডিং এর। তো এছাড়া আমাদের এখানে প্রতিদিন যে অ্যাক্টিভিটি, যে এরকম ওয়েল্ডাররা ওয়েল্ডিং করতেছে, কাজ শিখতেছে, তো তাদেরকে আমরা এরকম হাতে কলমে এরকম আমাদের থিওরি ক্লাস হয় সকালে। তো থিওরি ক্লাস করার পরে আমরা তাদেরকে এরকম প্র্যাকটিক্যালি এরকম জবে নিয়ে আসি এবং তারা এরকম যে যেই পজিশনে কাজ করে ওই পজিশনে তাদেরকে এরকম জব দেওয়া হয়। তো এরকম তাদেরকে আমরা হাতেও এরকম ধরে এরকম কাজ শিখাই। তো আসল কথা হইতেছে গিয়া যে একজন বেকার যুবক ঘরের জন্য বোঝা স্বরূপ। তো এই জন্য আমরা যারা যুবক বয়সে আছি, যে এখন পড়ালেখা শেষ বা পড়ালেখা করতেছি না, বেকার আছি, তো তারা বেকার বসে না থেকে আমরা এরকম টেকনিক্যাল লাইনে যে কোনো একটা কাজ শিখা এরকম দেশের বাইরে অথবা দেশে এরকম কাজ করতে পারি। তো এই জন্য আমাদের অবশ্যই একটা যে কোনো ধরনের একটা টেকনিক্যাল কাজ জানা দরকার। তো আমাদের এখানে ওয়েল্ডিং একটা টেকনিক্যাল কাজ, তারপরে এখানে আমাদের ফিটিং এর কাজ শেখানো হয়, পার্ট ফিটিং, তারপরে স্টিল ফিটিং এর কাজ শেখানো হয়। ইলেকট্রিক্যাল সাইড আছে আমাদের এখানে, ইলেকট্রিক্যাল এর কাজ শেখানো হয়, স্ক্যাফোল্ডিং এর এরকম কাজ আছে, স্ক্যাফোল্ডিং এর কাজ শেখানো হয়। তো মূলত আমাদের এইখানে ছাড়া আপনি যেখান থেকেই হোক, আপনি যদি একটা টেকনিশিয়ান হয়ে এরকম দেশের বাইরে যদি যাইতে পারেন, তাহলে আপনি দেশেরও যেরকম আপনি একটা ইনকাম, ভালো একটা ইনকাম নিয়ে আসতে পারবেন দেশের জন্য, তো আপনার ফ্যামিলির ভালো সাপোর্ট করতে পারবেন। তো এই জন্য আপনার একটা দক্ষ টেকনিশিয়ান হওয়া জরুরি। এই দক্ষ টেকনিশিয়ান হওয়ার জন্য আমাদের এখানে যেই প্রসেস গুলো আছে, আপনারা এখানে আমাদের এখানে ভিজিট করতে পারেন, আচ্ছা দেখতে পারেন। আপনারা যদি মনে হয় যে না এই কাজটা ঠিক আপনাদের এরকম উপকার হবে, ভালো হবে, তো আপনারা কাজ শিখবেন। তো এই যে এখানে MIG এবং FCAW এর এরকম কাজ হইতেছে, তো এই সেটটা আমাদের MIG এবং FCAW প্রসেসের কাজ শেখানো হয়। আর ওই যে আপনাদের ওই দিকে ওই সেটটা পুরো SMAW এর কাজ শেখানো হয়। তারপরে এই যে এই সাইডে আমাদের আছে, এই সাইডে সব GTAW মানে TIG welding এর কাজ শেখানো হয়। এই যে এরকম ছাত্ররা প্রতিদিন এরকম যে যেই ট্রেডের মধ্যে এরকম ভর্তি হয়েছে, সেই ট্রেডের মধ্যে কাজ করতেছে। তো এই কাজ তারাও কিন্তু বেকার ছিল অথবা স্টুডেন্ট অবস্থায় আছে, তারা এরকম কাজ শিখা, তাদেরও এরকম বিদেশে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে বিধায় তারা এরকম কাজ শিখতে আসে। তো যারা এখানে কাজ শিখতেছে খুবই অল্প সময়ের ভিতরে, আমাদের এখানে কোর্সটা হইতেছে গিয়ে 3 মাসের মতো একটা ফুল কোর্স। তো যদি আপনি এই কোর্স কমপ্লিট করতে পারেন, তাহলে একজন ভালো ওয়েল্ডার হয়ে আপনি দেশ এবং বিদেশে এরকম নাম কামাই, ভালো নাম করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমার এটাই আমার বক্তব্য থাকবে যে আপনারা একজন ভালো টেকনিশিয়ান হয়ে দেশে কাজ করেন অথবা বিদেশে যান, তাহলে দেশেরও এরকম আর্থিকভাবে দেশের উন্নতি হবে, নিজের ফ্যামিলিগতভাবে আপনি এরকম ফ্যামিলির ভালো একটা সাপোর্ট দিতে পারবেন। তো দর্শক বিন্দু, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।